Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমরা রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। এটা যে নতুন ওয়েবসাইট সেখানে রয়েছে prb.wb.gov.in এই ওয়েবসাইটে। তো এখানে চলে আসার পর এই রিক্রুটমেন্ট যে অপশনটা রয়েছে এটার উপর ক্লিক করবে প্রত্যেকে তোমরা। নতুন একটা রেজাল্ট পাবলিশ হয়েছে, কোন এক্সামের রেজাল্ট পাবলিশ হয়েছে সেটা একটু দেখে নাও। সেটা হচ্ছে তোমাদের recruitment to the post of wireless operator technical grade 2। তো ওয়্যারলেস অপারেটর টেকনিক্যাল গ্রেড 2 এর রেজাল্ট পাবলিশ হয়েছে। তো কিভাবে দেখবে আমি তোমাদের একটু দেখিয়ে দিই। সবার প্রথম এরকমভাবে ক্লিক করবে। এবার দেখো নতুন যে পেজটা খুলছে, এখানে তোমরা সবার প্রথম তো রেজাল্ট চেক করার জন্য গেট ডিটেলস এখানে ক্লিক করবে এবং notice for the result of the preliminary exam, তোমাদের যে পরীক্ষাটা হয়েছিল তার সম্পর্কে একটা নোটিশ দিয়েছে। গেট ডিটেলসে ক্লিক করলে তোমরা সেটা পেয়ে যাবে। তো এটা আমার অলরেডি ডাউনলোড করা আছে, এখান থেকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কি বলেছে। দেখো এখান থেকে তোমরা দেখে নাও। The result of preliminary exam for the recruitment to the post of wireless supervisor technical grade 2 in West Bengal Police Telecommunication 2020 has been announced and uploaded in the website of West Bengal Police Recruitment Board prb.wb.gov.in and West Bengal Police www.wbpolice.gov.in। তাহলে এখানে কি বলছে, ওয়্যারলেস অপারেটর টেকনিক্যাল গ্রেড 2 তোমার রেজাল্ট পাবলিশড হয়েছে এবং সেটা তোমরা prb.wb.gov.in এই ওয়েবসাইট থেকেও দেখতে পারো, অথবা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ওয়েবসাইট রয়েছে www.wbpolice.gov.in সেখান থেকেও তোমরা দেখতে পারো। কিভাবে দেখবে? তো তোমাকে তোমার অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার অথবা প্রিলিমস এক্সামের যে রোল নাম্বার সেটা লাগবে, তার সাথে তোমার ডেট অফ বার্থ লাগবে, ওকে, এবং তার সাথে তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো সেটাও তোমাকে চুজ করতে হবে, তাহলে তুমি দেখতে পেয়ে যাবে। তো এই হচ্ছে নোটিশ। এবার দেখো কিভাবে দেখবে, আমি একটু দেখিয়ে দিই তোমাদের। এই যে এই লিঙ্কটা খুলবে, result of preliminary exam get details, এখানে ক্লিক করবে এরকমভাবে, তাহলে নতুন পেজটা খুলে যাবে এরকমভাবে। এখানে দেখো তোমাদের কোনটার জন্য আমরা রেজাল্ট জানতে চাই, ওয়্যারলেস সুপারভাইজার টেকনিক্যাল, এটা চুজ করলাম। এরপর তোমার কোন ডিস্ট্রিক্টে বাড়ি, তোমার যে ডিস্ট্রিক্টে বাড়ি সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে চুজ করে নেবে। ফর এক্সাম্পল আমার বীরভূমে বাড়ি, তো আমি বীরভূম চুজ করলাম। এখানে তুমি তোমার ডেট অফ বার্থ দেবে, ওকে, তোমাদের অ্যাডমিট কার্ডে যে ডেট অফ বার্থ রয়েছে সঠিক যে ডেট অফ বার্থ সেটা দেবে, এবং এখানে তুমি তোমার রোল নাম্বার অথবা অ্যাপ্লিকেশন নাম্বারটা দেবে। তারপর এই যে সার্চ অপশন রয়েছে এখানে ক্লিক করবে, তাহলে তুমি তোমার রেজাল্ট দেখতে পেয়ে যাবে। তো যারা যারা পাস করেছো সবাইকে কংগ্রাচুলেশন, অ্যান্ড যারা পাস করতে পারোনি সামনে আরও রিক্রুটমেন্ট রয়েছে, তো সেগুলোর জন্য একটু ভালোভাবে প্রিপারেশন করো। And thank you for watching.